দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশের নাম অনেকেই জানেন এবং যদিও এই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেন দেশ, কিন্তু এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ। এই দেশটির চতুর্পাশে রয়েছে উন্নত সেনজেনভুক্ত অনেকগুলো দেশ। এই দেশটি এত উন্নত যে অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলোর সাথে যদি তুলনা দেই তাহলে এর যে অর্থনৈতিক অবস্থা রয়েছে তাদের চেয়ে তাদের অর্থনীতি আরো ভালো। এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন সেক্টরে কাজের লোকের প্রয়োজন রয়েছে এবং এই দেশের ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, এক মাসের মধ্যে। এই দেশটির নাম বেলারুশ। এই বেলারুশ দেশটি অনেক উন্নত। এর পার্শ্ববর্তী অনেকগুলো সেনজেনভুক্ত দেশ রয়েছে। এই বেলারুশে আপনারা খুব অল্প সময়